আমাদের মধ্যে সবটুকুই ছিল, শুধু একটা জিনিস কখনোই হলো না। কি বলো দেখি? সম্পর্ক। ওটা আর হয়ে উঠল না। এত বছর সাথে রইলাম যে, ছিলাম অতটুকুই। সাগর পাড়ে দাঁড়িয়ে সাগর ছুঁয়ে দেখার সাহস কি সবার হয়? তোমারও সাহস হয়নি তবে? একেবারেই যে হয়নি তা বলতে পারিনি, তবে সবটা হয়নি, তাই ও আর হয়েও ওঠেনি। আমার মধ্যেও সাহস হয়নি বলছো? একেবারে সঠিক করে বুঝতে পারলাম কই। যতবার ভোরের কুয়াশাকে চিনতে গেলাম, বেলা হলো, তখন সে কুয়াশা শিশির হয়ে মাটিতে ঝরে পড়লে, তখন তো আবার নতুন করে খোঁজা বৃথা। আঁচলা করে তুলে নিতে পারতে তো, বৃষ্টি হলে পারতেম। তুমি কখনো বৃষ্টি হওনি তো। জানালার গরদ ধরে চোখের জল বাইরের বাষ্পে মিলিয়ে দিয়েছ। আমার বুকে, গলায়, ঠোঁটে, চিবুকে তো মিলিয়ে যেতে দাওনি। তুমি মিলতে চেয়েছো কখনো? সাগর কি চাইলেই মিলতে পারে? নদীকে আসতে হয়, তবুও টান তো থাকতেই হয়। আর আমি যে নদী, এমন মনে হয় কেন তোমার? আমি বুঝি সাগর হতে পারি নে? না গো, তুমি চঞ্চলা, এত গভীরতা তোমার মধ্যে আসেনি কখনোই। তা হবে, তবুও আমি কখনোই জিততে চাইনি, আর আমি না চেয়েও জিতেছি। তুমি জিতিয়ে দিয়েছ। সবসময় জিততে চাইনি তো, কখনোই চাইনি। ওরা দুজন চুপ করে থাকে, আর কিছু বলে না। সন্ধ্যা হলো, ওই শাঁখ বাজছে বামন বাড়ি থেকে।